হ্যালো এভরিওয়ান, এই যে দেখতে পারতেছেন এই অগোছালো জায়গাটা আজকে পরিষ্কার করব। এখন এই যে দেখেন এখানে অনেকগুলো পাতা পড়ে আছে, সবগুলো পাতাকে একে একে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে দেখেন সবগুলো পাতা আস্তে আস্তে সবগুলো পাতা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আমার মেয়ে এখানে মোবাইল দিয়ে ও ভিডিও করে, ও পারে না তা ভিডিও করতেছে। এখানে আমার পাড়ার এক নানি এসে বলতেছে কি করিস, আমি বলতেছি আমি জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি, কারণ জায়গাটা অনেক নোংরা দেখা যায় এই পাতাগুলো পড়ে থাকায়, আর নিচ দিয়ে পাতার নিচে অনেক ময়লা জমেছিল। এই যে তারপরে ময়লাগুলোকে কোদাল দিয়ে কোদালের সাহায্যে একে একে তুলে নিচ্ছি, নিয়ে আমার দেবরের হাতে দিয়ে দিচ্ছি, কারণ আমার দেবরে এই জায়গাটার কোনায় একটা গর্ত আছে, গর্ততে নিয়ে ফেলে দিচ্ছে। ফেলে তারপর এখানে এক সাইড দিয়ে যে ছোট ছোট খড়িগুলো আমাদের গরুর গামলার উপরে, কারণ এখন আমাদের গরু নাই, কিছুদিন পরে কিনা হবে, গরুর গামলার উপরে থুয়ে দিচ্ছি, কারণ দরকার হলে নিয়ে পুড়ে ফেলবো। এখন পাতাগুলোকেও খাঁচা দিয়ে কিছুটা যেগুলো শুকনো সেগুলো নিয়ে নেব। এখানে আমার মেয়েও ওর চাচাকে বলতেছে ও কাজ করবে, কাজ করতে গিয়ে দেখেন ওর হাত থেকে পড়ে গেল, তারপর কোমরে হাত দিয়ে কি সুন্দর করে দাঁড়াইছে। এই যে দেখেন এখন জায়গাটা কতটা পরিষ্কার হয়েছে। কালকে আরও অর্ধেকটা পরিষ্কার করব, আজকে অর্ধেকটা করে নিলাম। সবাই বল।